This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মোটামুটিভাবে ভারতবর্ষের রাজনীতিতে এই মুহূর্তে একটা জিনিস সমস্ত অ BJP দলগুলো দ্বারা শাসিত রাজ্যে কমন, সেই জিনিস সেই সব রাজ্য যে সমস্ত রাজ্যে BJP ছাড়া অন্যান্য দল বা এনডিএ জোট ছাড়া অন্যান্য কোনো জোট ক্ষমতায় রয়েছে, সেই সমস্ত রাজ্যে বিধানসভা বা লোকসভা ভোট আসলেই সক্রিয় হয় BJP র দুই এজেন্সি ইডি এবং সিবিআই। আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখতে পেয়েছি ইডি এবং সিবিআই এর সক্রিয়তা বাড়ে লোকসভা বা বিধানসভা ভোটের আগ দিয়েই। আমরা দেখেছি যে অ BJP যে সমস্ত রাজ্যগুলো হয়েছে সেখানে বিভিন্ন নেতা মন্ত্রী এমনকি মুখ্যমন্ত্রীদের পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছিল, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকেও গ্রেপ্তার করা হয়েছিল ইডি সিবিআই এর দ্বারা। বস্তুতই ইডি সিবিআই এই মুহূর্তে BJP র সব থেকে বড় রাজনৈতিক অস্ত্র। যদিও BJP বলে যে বিভিন্ন নেতা নেত্রী যারা BJP বিরোধী দল তারা নাকি বিশাল বিশাল দুর্নীতিতে জড়িত, সেই দুর্নীতির দায়েই এই সমস্ত নেতাদের গ্রেপ্তার করা হয়। যাই হোক, এরকম বিভিন্ন সময় আমরা দেখেছি যখনই পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন নেতা নেত্রীদের বিভিন্ন দুর্নীতির সঙ্গে নাম জড়িয়েছে, ঠিক তখনই তারা BJP নামক ওয়াশিং মেশিনে লাফ দিয়ে একদম পরিষ্কার সাদা ধবধবে জামা পরে বাইরে বেরিয়ে এসছে, হাতে BJP র পতাকা ধরে। সব থেকে বড় উদাহরণ Suvendu Adhikari. এবং BJP র এই যে স্ট্র্যাটেজি, অর্থাৎ বিপক্ষ দলের তাবড় তাবড় নেতা মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে নেতা থেকে শুরু করে সাংসদ বা মন্ত্রী, তাদের টার্গেট করো, ইডি সিবিআই লেলিয়ে দাও, ভোটের আগে সেই সমস্ত নেতা নেত্রীদের কালিমা লিপ্ত করো, জেলে ভরো, চার্জশিট দাও, দীর্ঘদিন ধরে মামলা চলবে, প্রমাণ হওয়ার আগে ইডি সিবিআই বলবে আমাদের আরো কিছুদিন সময় দিন, আরো কিছুদিন সময় দিন, এইভাবে মোটামুটি এক বছর, দেড় বছর, দু বছর কেটে যাবে। তারপরে প্রমাণের অভাবে সেই নেতারা ছাড়া পাবে। কিন্তু আলটিমেটলি BJP একটি ন্যারেটিভ সেট করতে পারবে ভোটের আগ দিয়ে যে তৃণমূল কংগ্রেস বা অন্যান্য BJP বিরোধী দলগুলোর নেতারা দুষ্কৃতিতে যুক্ত।
তাই সেই পথে হেঁটেই বাংলাতেও BJP এর আগে বহুবার চেষ্টা করেছিল ভোট যুদ্ধে জয়লাভ করবার, কিন্তু দেখা গেছে বাংলায় সেই স্ট্র্যাটেজি কাজ করেনি। Sukanta Majumdar, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, হুগলি জেলার এক কর্মী সভায় বলেছিলেন ইডি সিবিআই এর ওপর ভরসা করে লাভ নেই, নিজেদের সংগঠন বাড়াতে হবে। কিন্তু সুকান্ত মজুমদারের সম্পূর্ণ বিরুদ্ধ অবস্থানে রয়েছেন এই মুহূর্তে বঙ্গ BJP র অন্যতম নেতা, যে তৃণমূল কংগ্রেস থেকেই BJP তে গিয়েছেন, ওই রকমই একটি কেসে ফেসে গিয়ে সেই কেস থেকে বাঁচার জন্য বর্তমানে বিরোধী দলনেতা Suvendu Adhikari. BJP র অভ্যন্তরে শুভেন্দু অধিকারীর লবির অভ্যন্তরে কান পাতলে শোনা যাচ্ছে Suvendu Adhikari প্রবলভাবে BJP র এই লাইনকে সাপোর্ট করছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতাদের বিভিন্ন মামলায় জড়িয়ে ইডি সিবিআই লেলিয়ে দিয়ে আগামী দু হাজার ছাব্বিশ ভোটের ছ আট মাস যখন বাকি থাকবে তখন থেকেই তাদের জেলে ভরো কর্মসূচি নেয়া এবং তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের মনোবলকে ধাক্কা দেয়া। নিজেদের সংগঠন থাকুক অথবা না থাকুক, বিরোধী দলের যাদের সংগঠন মজবুত, যারা ভোটটা নিজের এলাকায় করে নিতে পারে, সেই সমস্ত নেতাদের গ্রেপ্তার করে তৃণমূল কংগ্রেস বা BJP বিরোধী দলগুলোর কোমর ভেঙে দাও। ঠিক এই নীতিতেই চলতে চাইছে Suvendu Adhikari. আর BJP ঠিক তাই তিনজনকে টার্গেট করে নিয়েছে। তৃণমূল কংগ্রেসের তিন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, Maloy Ghatak, Firhad Hakim বা Bobby Hakim, এই তিনজন মন্ত্রীকে এই মুহূর্তে BJP টার্গেট করে নিয়েছে। এবং বস্তুত বলা ভালো যে এই তিনজনের নাম যে ব্যক্তি সাজেস্ট করেছে, সূত্র মারফত জানা যাচ্ছে, অত্যন্ত ঘনিষ্ঠ সূত্র মারফত জানা যাচ্ছে, এই তিনজনের নাম সাজেস্ট করেছে বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি দেখে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেও কোনো লাভ হচ্ছে না, তার কারণ তারা বুক চিতিয়ে লড়ছে এবং তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। বরং কয়লা মামলায় Maloy Ghatak, প্রাইমারিতে চাকরি দেওয়ার যে সুপারিশ তার বদলে টাকা নেয়ার জন্য অর্থাৎ শিক্ষা দুর্নীতি, তার জন্য চন্দ্রনাথ সিনহা, এবং পোর্ট এলাকায়, বন্দর এলাকায় অনলাইন গেমিং অ্যাপের যে একটি দুষ্কৃতী চক্র, তার সঙ্গে ববি হাকিমকে জড়িয়ে দিয়ে ইডি সিবিআই লেলিয়ে এই তিন মন্ত্রীকে টার্গেট করেছে এই মুহূর্তে বঙ্গ BJP. স্বাভাবিকভাবেই বীরভূমে কেষ্ট মণ্ডল কিছুদিন আগে জেল খেটে এসে বর্তমানে ছাড়া পেয়েছেন, যদিও কেষ্ট মণ্ডল অর্থাৎ অনুব্রত মণ্ডল নিজের পুরনো ফর্মে নেই। বীরভূম এই মুহূর্তে গোষ্ঠীদ্বন্দ্বে বেশ জর্জরিত, তৃণমূল কংগ্রেস জর্জরিত। কেষ্ট না কাজল, কে বীরভূম চালাবে সেই নিয়ে বেশ দোলা চলে বীরভূম। সেই জায়গায় দাঁড়িয়ে চন্দ্রনাথ সিনহা বীরভূমের অন্যতম জনপ্রতিনিধি, তাকে যদি জেলে ভরা যায় বা তাকে যদি ডিস্টার্ব করা যায় তাহলে বীরভূম, যে বীরভূম BJP র কাছে অত্যন্ত কঠিন জায়গা, সেই কঠিন জায়গায় হয়তো BJP দু একটি পদ্মফুল ফোটালেও ফোটাতে পারে। আবার Maloy Ghatak, Maloy Ghatak যেই এলাকার লোক, সেই কয়লা খনি এলাকা, সেই কয়লা খনি এলাকায় বিস্তীর্ণ অঞ্চল BJP বারংবার চেষ্টা করেছে জেতার, কিন্তু সে অর্থে BJP নিজেদের ফসল ফলাতে পারেনি। তাই কোনো না কোনোভাবে মলয় ঘটককে যদি সরানো যায়, মলয় ঘটককে যদি ডিস্টার্ব করা যায়, মলয় ঘটককে যদি জেলের ভাত খাওয়ানো যায়, তাহলে এই কয়লা খনি এলাকা জুড়ে BJP নিজেদের পদ্মফুল ফোটাতে সমর্থ হবে। আর Bobby Hakim, সবাই জানে যে ববি হাকিমকে এই মুহূর্তে BJP সর্বদিক থেকে টার্গেট করে রেখেছে। তাই আসলে Suvendu Adhikari এই তিনজন নেতার নাম নিজেদের দলের মধ্যে প্রস্তাব করে রেখেছেন, এই তিনজনকে টার্গেট করো, এই তিনজনকে অ্যারেস্ট করো, এই তিনজনকে টার্গেট করো। যদি এই তিনজন আমার মতোই BJP র অফারে সম্মত হয়ে দলে জয়েন করে তাহলে তো কোনো কথাই নেই, না হলে আগে অ্যারেস্ট করো, প্রমাণ তো পরে হবে, কেস তো চলুক, জেল তো খাটুক, মানুষের কাছে আরো একবার কালিমালিপ্ত হোক তৃণমূল কংগ্রেস। সামনে ভোট আসছে, ইডি সিবিআই সক্রিয় হবে না তা কি করে হয়? আপনারা কি বলছেন, BJP র এই চাল কি বঙ্গ রাজনীতির বুকে আরো একবার ধরা পড়ে যাবে, নাকি BJP এই চাল নতুন আঙ্গিকে দিয়ে নিজেদের অভীষ্ট যে ইচ্ছা সেই ইচ্ছা পূরণে সমর্থ হবে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।